রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিক্ষক শিক্ষার্থীদের কোনো রাজনৈতিক দলের লেজুড়বৃত্তি করতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের শহীদ বুদ্ধিজীবী চত্বরে এক সংবাদ সম্মেলনে একথা জানান আন্দোলনের সমন্বয়করা। এ সময় শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ কার্যকর করার দাবি জানান। তারা বলেন, একই সঙ্গে ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনার পদত্যাগের পর যে অরাজকতা সৃষ্টি হয়েছে তা কোনোভাবেই কাম্য নয়। এ সময় সজীব মেহেদী সহ ছাত্রনেতারা উপস্থিত ছিলেন।
আমরা স্পষ্ট বার্তা দিতে চাই যে আমাদের যে ৯ দফা, এই ৯ দফায় ক্লিয়ার করা আছে যে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি থাকবে কিনা, শিক্ষক রাজনীতি থাকবে কিনা। ক্যাম্পাসের আমাদের বিশ্ববিদ্যালয়ের যে অর্ডিন্যান্স আছে, এই অর্ডিন্যান্স অনুযায়ী অতি দ্রুত ছাত্রদের প্রাণের দাবি রাকসু কার্যকর করতে হবে। আমরা এই সব বিষয় নিয়ে খুব দ্রুত সময়ের মধ্যে একটি রূপরেখা দিব এবং আপনার প্রশ্নের একটি স্পষ্ট উত্তর আমি আবারও জানিয়ে দিচ্ছি, এই ক্যাম্পাসে কোনো লেজুড় ভিত্তিক ছাত্র রাজনীতি এবং শিক্ষক রাজনীতি থাকবে না। আমরা এর মূলোৎপাটন করে ছাড়ব।